নমস্কার বন্ধুরা, আজ কথা বলবো বিহারের SIR নিয়ে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিহারের SIR নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি একটি মামলা চলছে এবং এই মামলায় কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে এসেছে। বিশেষ করে গতকালের শুনানিতে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছেন কেন পঁয়ষট্টি লোকের নাম বাদ দেওয়া হলো এবং এর উপযুক্ত কারণ সহকারে কিন্তু জানাতে হবে কমিশনকে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছেন। এছাড়াও বেশ কিছু নির্দেশ কিন্তু দিয়েছেন সুপ্রিম কোর্ট, যেটি কিন্তু অর্ডার কপিতে উল্লেখ করেছেন। তাই SIR নিয়ে কি কি নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট সেটি কিন্তু পুরোটাই তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন। আর যদি আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিহারে SIR নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলাটি চলছে তার ডায়েরি নাম্বার কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখের শুনানিতে কিন্তু এইসব নির্দেশ কিন্তু দিয়েছেন। তাই চোদ্দো তারিখের অর্ডার কপিতে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছেন সে বিষয়টি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। চোদ্দো তারিখের অর্ডার কপির এক নম্বরে কী বলেছে দেখুন, the list of sixty five lakhs approx voter who name appeared in the voter list as on দু হাজার পঁচিশ but not included in draft list dated এক আট দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে পঁয়ষট্টি লক্ষ ভোটার্সের নাম বাদ দেওয়া হয়েছে ড্রাফট লিস্ট থেকে এক আট দু হাজার পঁচিশ সালের ড্রাফট লিস্ট থেকে, যাদের নাম কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় ছিল এবং তাদের নাম কিন্তু ডিসপ্লে করার কথা বলা হয়েছে এবং তাদের বুথ ওয়াইজ যে লিস্ট সেটি কিন্তু ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করার কথা কিন্তু বলা হয়েছে এবং সেই লিস্ট কিন্তু ভোটার নাম্বার দিয়ে যাতে সার্চ করা যায় সেভাবে প্রকাশ করার জন্য নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। এবং এরপর যে গুরুত্বপূর্ণ নির্দেশটি দিয়েছেন দুই নম্বরে দেখতে পাচ্ছেন, the list so displayed shall also disclose the reason for non inclusion in draft list. অর্থাৎ এই যে পঁয়ষট্টি লক্ষ ভোটার্সের নাম বাদ দেওয়া হয়েছে তার ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট কিন্তু প্রকাশের নির্দেশ দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে কেন তাদের নাম ড্রাফট লিস্ট থেকে বাদ দেওয়া হলো সেটিও কিন্তু ডিসক্লোজ করতে বলেছে বা সেই লিস্টে কিন্তু দিতে বলেছে। এছাড়াও তিন নম্বর পয়েন্টে chief electoral officer C E O of বিহারকে বলা হয়েছে also get soft copies of district wise list of the voters who have not been included in draft roll along with the reason for their non-inclusion displayed on its website. অর্থাৎ বিহারের চিফ ইলেকশন অফিসারকেও কিন্তু একই নির্দেশ দিয়েছেন যে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট কিন্তু তাদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যাদের নাম বাদ গেছে এবং কেন বাদ গেছে সেটি কিন্তু উল্লেখ করতে হবে। এরপরে চার নম্বর বলেছেন it is Clarified that its display in all website shall searchable mode with EPIC number. অর্থাৎ যে লিস্ট প্রকাশ করার কথা বলা হয়েছে সেই লিস্টে যাদের নাম বাদ গেছে তারা যেন এপিক নাম্বার দিয়ে যেন সার্চ করতে পারে এমনভাবে কিন্তু প্রকাশ করার কিন্তু নির্দেশ দিয়েছেন। এছাড়াও এর পাশাপাশি চার নম্বরে যেটি বলা রয়েছে, এই যে লিস্ট সেটি কিন্তু বিভিন্ন অফিসে কিন্তু নোটিশ বোর্ডে টাঙাতে হবে, যেমন ধরুন গ্রাম পঞ্চায়েত ভবন, ব্লক অফিস বা পঞ্চায়েত অফিস, অথবা যেখানে জেনারেল পাবলিক কিন্তু যে লিস্টটি দেখতে পারবে এমন জায়গায় কিন্তু লিস্টটি কিন্তু টাঙাতে হবে। এর সাথে সাথে কেন যে বাদ দেওয়া হয়েছে সেটিও কিন্তু সেই লিস্টে কিন্তু উল্লেখ থাকতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। এছাড়া সব শেষে ছয় নম্বর পয়েন্টে যেটি বলা রয়েছে, এই যে ইনফরমেশন সেটি কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল থাকতে হবে, সেটি district election officer, block office অথবা পঞ্চায়েত অফিস যে কোনো ওয়েবসাইটে কিন্তু সেটি সবসময় অ্যাভেলেবেল থাকতে হবে। এছাড়াও কিন্তু এটি বিভিন্ন রকম নিউজ পেপারে কিন্তু ডেইলি নিউজ পেপারে কিন্তু দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে, যেটি কিন্তু বিহারের লোকাল ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ইংলিশ নিউজ পেপার। এর পাশাপাশি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং চিফ ইলেকট্রাল অফিসার বিহার, এদের যদি কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টেও কিন্তু সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে কিন্তু এটি পাবলিশ করার কিন্তু নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। এছাড়াও সাত নম্বরে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন, এখানে যদি কোনো ব্যক্তি দেখেন যে তার নাম কিন্তু এই ড্রাফট লিস্টে নেই, তিনি কিন্তু আবারও কিন্তু অভিযোগ জানাতে পারেন বা ক্লেম সাবমিট করতে পারেন, সঙ্গে কিন্তু তার আধার আইডি কিন্তু একটি জেরক্স দিয়ে অভিযোগটি জানাতে পারেন। এখানে সুপ্রিম কোর্ট এগারো দফা ডকুমেন্টসের মধ্যেও আধার কার্ডটি না রাখলেও ক্লেমস অ্যান্ড অবজেকশনের ক্ষেত্রে কিন্তু আধার কার্ডটি ব্যবহার করছেন। এরপর আট নম্বরে কি বলা হয়েছে দেখুন, the Election Commission of India shall obtain a compliance report from all booth level officers and district election officers and place it record as a collated status report. অর্থাৎ ইলেকশন কমিশনার ইন্ডিয়াকে কিন্তু বলা হয়েছে যে এই যে কমপ্লেন্সগুলো কিন্তু পড়বে সেগুলো কিন্তু একটি কোলাটেড রিপোর্ট কিন্তু বুথ লেভেল অফিসার এবং ইলেকশন অফিসার থেকে কিন্তু তারা রেকর্ড রাখে, এই রেকর্ড রাখার কিন্তু কথা কিন্তু বলা হয়েছে। এবং সবশেষে দেখতে পাচ্ছেন এই মামলাটি কিন্তু আবারও বাইশ আট দু হাজার পঁচিশ তারিখে বেলা দুটোই কিন্তু উঠতে চলেছে এবং এই সব নির্দেশগুলির প্রেক্ষিতে কী রিপোর্ট আসছে বা ইলেকশন কমিশন কী অ্যাকশন নিচ্ছে তার ভিত্তিতে কিন্তু পরের দিনের শুনানিতে আলোচনা হবে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আপনারা পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।